আসসালামু আলাইকুম গাইজ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আল্লাহর অশীষ রহমতে আমিও অনেক ভালো আছি গাইজ তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা আইডি কালেকশন ইয়ারিতে অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং ডেক্স কালেকশন আছে তোমরা যারা এই আইডিটা নিতে চাও তারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন আর হ্যাঁ গাইস তোমরা যারা আইডি কিনতে আসো এবং বলো যে আপনি ট্রাস্টেড কিনে সেটা কিভাবে বুঝবো তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান আপনি বিশ্বাস করতে হয় তাহলে ভাই আপনারা আমার পেজে যান যে পেজের রিভিউগুলো দেখতে হবে আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি আর হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করেনি এবং কখনো কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের দোয়া যদি সাথে থাকে তাহলে সামনের দিকে ইনশাল্লাহ আরো অনেক এগিয়ে যাবো আর ভাই আইডিটা পেজ প্রমোশনের জন্য 50% ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিবেন আর আইডি 100% সেফ পাবেন কোনো রকম কোনো সমস্যা হবে না ভাই আর সবথেকে বড় কথা আমি এই লাইনে কারোর সাথে প্রতারণা করার জন্য আসি আর হ্যাঁ আমি একজন মুসলিম ঘরের সন্তান আর বড়খলে সবার হিসাব দিতে লাগবে ঠিক আছে ভাই তো আমি কারোর সাথে কখনো প্রতারণা করব না এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই আর হ্যাঁ ভাই অনেকে আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে মেসেজ দিও না কারণ ভাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো গাইস অনেকেই আছেন যারা বলে যে এত বড় আইডি আইডি সিকিউরিটি বিষয়টা কি তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর গাইজ আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি তাহলে আপনাদের দ্বারা আমার চার পাঁচটা আইডি বিক্রি হবে তো গাইজ তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো যারা নিতে চান তারা দেখুন নিচেই মেসেজ বলে একটা অপশন আছে ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে মেসেজ দিতে পারেন অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দেওয়া আছে আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ঠিক আছে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ Close your eyes right now. This is perfectly normal. Trust to the idea. And your brain is just now. You will find yourself.